আমার জলদি বিয়া করাও।
আচ্ছা ঠিক আছে, আম্মা তো ঘটককে খবর দিছে, তার তো মেয়ে দেখতে সময় লাগবে।
আমার বয়স 25 বছর 2 দিন 3-4 ঘন্টা পার হয়ে গেছে, এখন আমার বিয়ার কোনো খবর না। আর কবে বিয়া করবো আমি ভাবি? তোর মায়া দেখার দরকার নাই, এই মুহূর্তে তুই আমার বিয়া করাইবি। আমি আমার বউ চাই, বউ চাই।
ওরে বাপ রে বাপ, আনলে তাই মরে যাইবা। আগলে যেতেছি আমার ইচ্ছা করেন কি লাই আসান তা।
তুই যদি আজকে আমার বন্ধুর বিয়া না করতে পানি ভিতরে চুবাম।
ভাবি, ভাবি,
এই কি হয়েছে? হ্যাঁ, কি সমস্যা, কি হয়েছে তোমার?
কি হয়েছে তুমি জানো না? একটা দুইটা তিনটা চারটা শীত পার হয়ে গেল গা, এখন আমার বিয়ার কোনো খবর নাই। কেন, আমি কি বিয়া করতে পারবো না? কবে বিয়া করাইবা?
কইলেই কি বিয়া হয়ে যায় নাকি? একটু সময় দরকার আছে না? আর এই তোমার কি মানে মান সম্মান কিছু নাই? সারা দিন শুধু বিয়া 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 করে সবাই পাগল করে ফেলতেছে।
শরম লজ্জা, শরম লজ্জা থাকবো কেন? ভাই তো ঠিকই বউ লইয়া লেপের তলে ঘুমা, আমার খবর তো কেউ লাগে না। আর কত শরম থাকবো? আমি এ শীতে বউ চাই, আমার জলদি বিয়া করাও।
আচ্ছা ঠিক আছে, আম্মা তো ঘটককে খবর দিছে, তার তো মেয়ে দেখতে সময় লাগবে। আর তোমার ভাই আজকে আসুক রাত্রে, আমি বুঝাই বলবো। এবার অন্তত একটু ঠান্ডা হও।
আরে ঘটক ঘটক ঘটক, সারা দুনিয়া মানুষের বিয়া ও, খালি আমার বউই পাও না। হ্যাঁ, আর ওই ঘটকের বাচ্চা সবার বিয়ে করে পারে, খালি আমার পাল্লাই বউ পায় না।
এই কথা কইতে পারলা? তোমার ভাই শুনলে কি কষ্ট পাইবো না? তোমার জন্য কি কম ভাবে? একটা বার ভাবছো তোমার ভাইয়ের কথা? আমরা তো মেয়ে দেখতেছি তোমার জন্য।
হ, ভাই অনেক চিন্তা করে, খালি আমার বিয়ার চিন্তাটাই করে না, সবকিছু করে, আমার বিয়াটা করে না। হ্যাঁ, তোমাকে কি শরম লজ্জা নাই? আমি এতদিন বলতেছি আমার বিয়া করো বিয়া করাও, 3-4 শীত পার হয়ে গেছে গা, শীত শেষ হইতেছে, আমার বিয়ার খবর নাই। তাছাড়া আমার বয়স 25 বছর 2 দিন 3-4 ঘন্টা পার হয়ে গেছে, এখন আমার বিয়ার কোনো খবর না। আর কবে বিয়া করবো আমি ভাবি?
আচ্ছা বাবা, ঘটকের সাথে আমার ফ্যামিলি সবাই কথা বলতেছি, আর তোমার ভাই আসলে আমি সহ ঘটকের সাথে কথা বলবো। এবার তুমি ঠান্ডা হও তো।
ঘটকের পর চলে ঘটক ঘটক। আচ্ছা ঠিক আছে, আমি ঘটক করে দেখতাছি, তার ঘটকটা আমি সাইজ করতেছি।
পাগলটা দেখছি সবাই জ্বালায় শেষ করে ফেলতেছে, আর পারতেছি না।
সাসি আনা ডাকছেন কি লে হিগে কোন তো?
আমার ছোট ছেলে আছে না, আমার ছোট ছেলের বিয়ে করামু, তো তোমার কাছে ভালো মেয়ে আসেনি?
ও মা, আন্নে কি এখন আর কাছে কি মাইয়ার অভাব আছে নি? আর নাম হইছে আকাশ ঘটক। ও মাই গড, আন্নে দেখেন কোন গা আন্নের পছন্দ হয় হিগে আনে কোন।
না, এটা পছন্দ হয় না, এটা নাক বুসা।
ইগে
এটা তো মনে হইতেছে দাঁত উঠে উঁচা উঁচা, এটাও পছন্দ না আমার।
এত সুন্দর মাইয়া কল দেখাইতেছে, আন্নার পছন্দ না, কি কইতাম আন্নারে। দেখেন ও মাই গড, হিজ্ঞা আন্নার পছন্দ হয়েছে।
এটা পছন্দ হইছে আমার।
হিজ্ঞা যদি পছন্দ হয়ে থাকে কোনো সমস্যা নাই, আর হিজ্ঞা ঠিক করিলুম।
তো ঠিক তো করবা, বংশ টংশ ভালো আছে নাকি?
অতি উচ্চ বংশীয় মাইয়া।
হ, আমার বড় পোলা আছে না, আমার বড় পোলারে যে বিয়ে করাইছি বংশ খুব ভালো। তা আমি চাই আমার ছোট ছেলের যে বিয়ে করামু বংশ মর্যাদা ভালো চাই আমার।
ও মাই গড, আর নিয়ে গেলে চিন্তা করেন কিল্লাই, মাইয়া যেহেতু পছন্দ হয়েছে তাহলে ঠিক আছে, সমস্যা নাই। মাইয়ার ভাই আছে, মাইয়ার বাইরে যাই জানাইতে হইব। আন্নারা কবে যাবেন হিজ্ঞা আনে কন।
তো বেশি দেরি করবার চাই না, তে কালকেই যাবো। আমার বড় ছেলেরে নিয়ে, আমার বড় ছেলের বউ আর আমি।
ঠিক আছে চাচি, মাইয়ার বাপের লাগে কথা কই আই. হ্যাঁ তয় চাচি, রিস্কা দিয়ে আওয়ার সময় না আর পকেটে গিয়ে খালি হয়ে গেছে, আন্নে যদি কিছু দি আর পকেটে ভরে দিতেন তাহলে ভালো হইতো।
তুমি আমাকে নিজের লোক, কিছু তো দিতে হইব। তো বাবা আমার কাছে বেশি টাকা নাই, 50টা টাকা আছে, তুমি 30টা টাকা নাও, আমার 20টা টাকা ঘুরে দিয়ে যাও।
ও মাই গড,
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
50টা দিয়ে আবার 30টা লই দিত, হিগে আবার কি এখন?
তোমার আইতে যাইতে লাগছে 20 টাকা, আর 10 টাকা আমি বেশি দিছি তোমার চা খাওয়ার লেগে।
চাচি আমি এখন আর রিটার্ন দিতে হাইতেন না। চাচি তাহলে আমি এখন যাই, আনারা সময় মতন চলে আইয়েন।
আচ্ছা বাবা ঠিক আছে যাও।
20টা লই আবার চাই বাবুরে বাপ, ইগে কিয়া।
এই খারা, কই গেছিলি?
ভাইয়া একটু বান্ধবীর বাসায় গেছিলাম।
সন্ধ্যে যায় রাত হয়ে গেছে, বান্ধবী বাসা কি তোমার?
ভাইয়া না মানে হয়েছে কি, ওদের বাসায় একটু অনুষ্ঠান ছিল।
অনুষ্ঠান ছিল, তুই আমাকে বলবি না? আমি টেনশন করছি না। যাও ঘরে যাও। এরে একটা ব্যবস্থা করতে হবে, বোনটা আমার বড় হয়ে গেছে না, ঘটকের সাথে কথা বলতে হবে, দেখি যাই।
আমা এত রাইতে বয়ে রইছ কের বলে জরুরি কথা কইবা, কি কথা কও?
আপনের লিগে একটা মেয়ে দেখছি। বাবা তুই তো আমার বড় ছেলে, তো তুই কি কস?
মা তোমার মুয়ের প্রাইজ বন্ধ কোনো কথা কইছি আমি? তুমি আমার জন্য মেয়ে দেখতে গেছো বলা, আমারে কইছো তোমার মায়া পছন্দ হয়েছে, আমি এক পায়ে রাজি হয়ে গেছি। তা আলহামদুলিল্লাহ আমার বউ অনেক ভালো। তাহলে তোমার দিকে ওই বিশ্বাসটা আমার আছে, তাই তুমি আপনের জন্য মায়া দেখছো, তোমার পছন্দ হলে তোমার আমাকে সবার পছন্দ।
তারপরেও তো তোর একটা মতামত আছে।
আম্মা মতামত আমাকে জানার দরকার নাই, তোমার পছন্দ হইলেই আমাকে পছন্দ। অন ঘটকে আর কি কয়ে গেছে?
কালকে তো ঘটকে দেখতে যাইতে বলছে মেয়ে।
কয়টা বাজে?
সকালে নাস্তা খায় তুই আর বৌমা আর আমি তিনজন যাই দেখে আসি চল।
আচ্ছা মা, তোমার পছন্দ হলে সমস্যা নেই, আমরা যাবো। তুমি কি কও?
হ্যাঁ ঠিক বলছেন, যত জ্বালায় তো আমাকে, তোমাদের তো জ্বালায় না। আমি কি বলবো মানে, কারণ তাড়াতাড়ি বিয়ে করাইবা, সারাক্ষণ শুধু ভাবি আমার জন্য মেয়ে দেখো, আমার জন্য মেয়ে দেখো, কেন বিয়ে করাইতেছো না, সারাটাক্ষণ আমাকে জ্বালায়। এখন যেমন পারো তাড়াতাড়ি বিয়ে করায় নিয়ে আসো, আমার আর ভালো লাগে না বলে দিলাম।
ঘটকে আমার মোবাইলে ছবি দেখাইছে, তো ছবি দেখে আমার পছন্দ হয়েছে। ঘটকের কইছি কালকে যে আমরা মেয়ে সরাসরি দেখা।
মা খাইছো তুমি?
হ বাবা আমি খাইছি, তুই আর বৌমা খাস নাই।
যাও, অনেক রাইত হইছে, ঘুমাবো মা।
হ্যাঁ আম্মা, অনেক রাত হয়েছে, আপনি যে শুয়ে থাকেন। আর আজকে অনেক ঠান্ডা পড়ছে, আবার সকালে সকালে উঠতে হবে। আমি আপনার ছেলের সাথে একটু বসে কথা বলি, তারপর যে শুয়ে থাকবো।
ঠিক আছে, তুই ভাত টাত খায়া ঘুমা, আমি যাই ঘুমাই।
এই তুমি না কইলে আমার ভাই কি উৎপাত শুরু করছে?
আরে মনে করো সারাক্ষণ শুধু আমাকে জ্বালায়, রান্না করতে গেলে, কাপড় চোপড় ধুতে গেলে সারাক্ষণ আমার সাথে সাথে থাকে, ভাবি কখন বিয়ে করাবা, ভাবি কখন বিয়ে করাবা। আর আমি নাকি তোমাকে বলি না বলো তো? আমি তো সবসময় তোমাকে বলি।
বলো তো ঠিক আছে, এখন তো ছোট মানুষ তো, এখন ঘরের বড় ভাবি তুমি, তোমারে জ্বালাইবো না তো জ্বালাইবো কারে? আচ্ছা ঠিক আছে, যে তোমার একটা মেয়ে দেখছে, দেখি কালকা ফয়সালা এবার একটা করে ফেলামু।
পছন্দ না হইলেও তুমি বউ করে তাড়াতাড়ি নিয়ে আসো, আমি এই জ্বালা থেকে মুক্ত হতে চাই।
আচ্ছা চলো, খিদা লাগছে,
চলো আমি খাবার দিতেছি।
আহো দুলা বাদ দাও।
সারাক্ষণ শুধু আমাকেই জ্বালায়।
কি শীত পড়লো রে। ভাই তো বাবের নে ঠিকই শুয়ে থাকে, খালি আমার বিয়ার খবরটা রাখে না। কবে ধরে কইতেছি আমার বিয়াটা করো বিয়াটা করো, না আমার বিয়ে করাইবো না। এরা ঠিকই আরামে থাকে, আমার বিয়ার খবর রাখে না। ও আরে কাজ করি, আমার বন্ধু আব্বাসের একটা ফোন দেই। কুয়াশা তাহলে তোর নাম্বার সৌদি না। হ্যালো
হ্যাঁ ক বন্ধু।
আব্বাস বন্ধু, তুমি কোথায়?
আর বেটা কইস না, তোর ভাবির লইয়া এক ল্যাবের নিচে শুয়ে রইছি, যে শীত রে বন্ধু।
আরে বন্ধু রে, তোরা লেপের নিচে হয়ে তো হসবা বের লইয়া, আর আমি একা একা কাঁপতেছি শীতের ভিতরে। বন্ধু একটু পুষ্কিনে পর আয় না, তোর একটু কথা আছে।
আরে বেটা যা, এই শীতের ভিতরে আমি আইতে পারবো না, আমি শুয়ে রইছি।
বন্ধু তুই না করিস না, খুব আর্জেন্ট জরুরি বন্ধুটা আয় না বন্ধু প্লিজ।
তোর কি আর আমি তো জানি, এই তোর বিয়া বিয়া লাভ পারবি, আর তোর ফ্যামিলি তোর আর কখনো বিয়া করাইবো না।
আরে বন্ধু এই কথা কইস না, তুই তো আয় না, আয় তারপরে কই আয়।
আই বেটা, তোর বাবির লইয়া শুয়ে রইছে শীতের ভিতরে, আমি আর নাইতে পারবো না।
আয় বন্ধু আয়, একটু আয়, তোর কি একটু মায়া লাগে না আমার লাগে?
সবাই আমার সাথে এরকম করে, তুইও করবি? আয় বন্ধু, আয় বন্ধু, তুই না ভালো বন্ধু, একটু আয়, আমি শীতে কাঁপতাছি বন্ধু, আয় একটু আয়।
আরে বেটা, এই শীতের ভিতরে তোর লেপের তল দিয়ে বাইরে তোর বাবিরে থুইয়া তোর জ্বালা। আচ্ছা থাক তুই, আমি আসতাছি।
আয় বন্ধু আয়। আরে
কি রে কি শীত, বোর্ডলে শুয়ে রইছি শান্তির ভিতরে, আর ফোন দিয়ে গেছি।
আরে বন্ধু রে, ও
আরে বন্ধু, কি অবস্থা তোর? তোর এই শীতের ভিতরে আমার ফোন দেওয়ার লাগে?
বন্ধু, বন্ধু তুই আইছস
দোস্ত, এই শীতের ভিতরে তোর বাবির লিয়া কি মজা করে ঘুমাইতেছিলাম, তুই ইমার্জেন্সি ফোন দাঁড়িয়ে কি হয়েছে কত দি?
দোস্ত? তুই তো লেপের তলে তো ভাবির লইয়া, আমার ভাইও তো কুমা ভাবির লইয়া, আমি কি করুম ক? আমার তো বিয়া করাইতেছে শীতের ভিতরে। আর তুই জানোস আজকে আমি কই ঘুমাইছিলাম?
হ্যাঁ, কই ঘুমাইছিলি?
গুরু গোয়াল ঘরের ভিতরে দোস্ত, এই শীতের ভিতরে।
এর লেগে তুই কই কি খবর গন্ধ করে গেলি গা? একবার সর সর সর, তোর কাছে গন্ধ হইতাছে।
তুই আমার লগে মজা লস, হ্যাঁ? আমি শীতের ভিতরে গোয়াল ঘরে ঘুমাইতে বলে মজা লস। দোস্ত এক কাজ করস না, তুই যে আমার ভাইয়ের একটু বুঝাই করস না, এই শীতের ভিতরে আমার বিয়াটা করাই দে।
বন্ধু, তোর বড় ভাইয়ের কাছে আমি তিনবার বলছি বিয়ার কথা, সে কোনো পাত্তাই দেয় না। আমি আর বলতে পারবো না দোস্ত, তুই বল গা।
রে এই যে আপনার এই যে এই যে ঘটকের বাচ্চা,
ওই আকাশ, এই আকাশ,
হাই হাই, এই ঘটকের বাচ্চা, আমার বউ কই?
কি হয়েছে? হ্যাঁ, আরে আন্নার ইচ্ছে করে জানেন কিল্লাই?
এদিকে এদিকে, শীত শেষ হতে আমার বউ কই? ঘটকের বাচ্চা, তুই কত বড় কইছিস আমার বউ, আমার বউ কই?
আন্নার বউ মানে আমি তো কইছি আন্নার বিয়ে করে মান্না তো চিন্তা করেন কিল্লাই?
আমি বিয়ে কবে করাবি? বিয়ে তুই বিয়ে বিয়ে করতে কবে শীত শেষ হতে?
আরে আন্নার মার লগে কথা হইছে, আর আন্নার লাগে কি সুন্দর করে মাইয়া দেখছি। আন্নার মা, আন্নার ভাই, আন্নার ভাবি বেগুনে আজকে যাইবে মাইয়ের ভাই।
হ্যাঁ আজকে যাওয়া লাগবো না, এই মুহূর্তে এখন তুই আমার বিয়ে করাইবি।
আরে
এই ঘটকের বাচ্চা, তোর মায়া দেওয়ার দরকার নাই, এই মুহূর্তে তুই আমার বিয়ে করাইবি।
আই তো ওরে বাপ রে বাপ, আন্নালে তাই মরে যাইবা।
আমি আমার বউ চাই, বউ চাই।
আগলে যেতেছি আন্নার ইচ্ছে করেন কিল্লাই? আচ্ছা
তুই যদি আজকে আমার বন্ধুর বিয়া না করস, তোর পানি দিতে চুবাম।
ওই তুই আমার বিয়ে করাই যা, আমার বউ দিয়ে যা, ও তুই আমার বউ দিয়ে যা।
এই তারা আবার জোর করে লই যা।
ওই ঘটকের বাচ্চা, আমার তুই এই মুহূর্তে বিয়ে করাইবি।
আচ্ছা তাহলে ওরে বাবা, আমি তো কইছি, ও বাবা, আমি তো কইছি, বাবা বাবা, আমার
ঘটকের বাচ্চা, তুই আজকে আমার বিয়ে করাবি। ঘটকের বাচ্চা, ওই ঘটকের বাচ্চা, ওই তুই আমার বিয়ে করাইবি।
আম্মা রেডি হয়েছেন?
বৌমা আমি তো রেডি, তো আমার ছেলেটা কই?
ওই যে রুমে, এখনো তার রেডি হয়ই না, আর সে সকাল থেকে আমার সাথে চিল্লাচিল্লি করতেছে।
আমি যে বললাম আরে সকালে নাস্তা খাই আমরা মেয়ে দেখতে যাবো, তো একটু তাড়াতাড়ি করবো না?
কই গো, বের হও না কেন?
আরে আইতাছে তো চিল্লাইতাছো কেন?
খালি বেলা আমারই দেরি হয়।
আম্মা তোমরা রেডি?
হ্যাঁ রেডি, চলো চলেন আম্মা আসেন।
তো চলো
তাড়াতাড়ি চল।
এই ঘটক খারাপ, এই ঘটক না, এই ঘটক কি হইছে?
আন্না করে আমি কি কইতাম, আর রাস্তা দিয়ে আইতে ছিলেন আন্না ছোট ভাই আর আব্বাস মিয়া আরে দড়ি যে কি অবস্থা শুরু করছে রাস্তার মধ্যে, তাই আনারা এত দেরি করছেন কি লাই? ও মাই গড, তাড়াতাড়ি চলেন তা। আরে মিস্টার হোট লাগিয়ে আনা দেন, আর এত কষ্ট করতে হইতো না।
এই ঘটক, তোমার না কইছি সকাল সকাল চলে আইবে,
আর আইতে আইতে ছিলাম তাড়াতাড়ি করি, আনার হোলা না, আর রাস্তার মধ্যে দৌড়ি কি যাতা শুরু করছে। ও মাই গড, তাড়াতাড়ি চলেন তাড়াতাড়ি চলেন, আইন আইন।
তাড়াতাড়ি লও।
আন্নারা কোনো চিন্তা করবেন না, মাইয়া হচ্ছে একের, দেখতে গায়ে রঙে একদম ফর্সা, আর নিজে গিয়া কইছেন গেই। চলেন চলেন তাড়াতাড়ি চলেন। মাইয়া মাইয়া হাজুগুজু বই রইছে আন্নে গলাই।
আমি কিন্তু অনেক খাবার। আচ্ছা ঠিক মা, বৌমা এত খাই খাই বলো না তো।
ঘটক ফ্যামিলি বালা তো।
হ্যাঁ আরে আন্নে চিন্তা করেন কিনলেন, আই জিজ্ঞেস চাইছি আন্নে গো মন মতন হইব।
বাবা তুই কোনো চিন্তা করিস না, আমি ঘটকের কথা আগেই বলছি যে আমার কিন্তু ফ্যামিলি ভালো লাগবে।
ওবায়দুল, আমি তোমার বোনের যে এখন যে ছেলে আসবে দেখার জন্য, এদের সম্বন্ধে খোঁজ খবর আমি নিয়ে দেখেছি, এরা ভালো লোক।
জি বাবা। জি বাবা, তুমি যেটা ভালো মনে করো, তুমি তো খোঁজ খবর লেছো।
জি জি, আমি তো তোমার বোনের যাতে ভালো হয় সেটাই করব, খারাপটা তো আর করবো না, এটা বিশ্বাস রেখো, ঠিক আছে?
বাবা আমি তোমার উপরেই ভরসা বাবা।
তোমার বোনের যাতে ভালো হয় আমি সেটাই করব, খারাপটা করব, এই বিশ্বাস ওটা।
ঠিক আছে বাবা, সালাম। আই গেছে।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের আসতে সমস্যা নেই তো?
না ভাইজান, কোনো সমস্যা নেই।
বসেন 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 বসেন।
বাবা আমি তো হরি গেলাম।
বসো ঘটক সাহেব ভালো করে।
আঙ্কেল কেমন আছেন?
জি ভালো, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা চলেন খাওয়া দাওয়ার পর্বটাকে সেরে নিই, তারপর মেয়ে দেখাই।
ভাইজান আসছি যখন খাওয়া দাওয়া তো করবোই, তাহলে আগে মেয়েটারে দেখান, আগে আমরা মেয়েটা দেখে নিই।
জি
ও বৌমা।
আচ্ছা ঠিক আছে। ওবায়দুল, এরা খাওয়া দাওয়া পরে করবে, আগে মেয়ে দেখবে।
জি বাবা।
তাহলে তোমার বোনকে তুমি নিয়ে আসো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সাথীকে আমি ডাক দিচ্ছি।
ও মাই গড,
সাথী, সাথী, সাথী আসো।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে বাবা, মেয়ে তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ মা, আমার পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ।
কি বৌমা, পছন্দ হয়েছে তোমার?
হুম, হ্যাঁ মা।
দেখছেন আর কথা কাজে বেগুন মিল আছে। আই আন্নাগরে কইছিলাম না মাইয়া দেখতে সুন্দর, আই কইছিলাম না মাইয়া দেখতে পরীর মতন। চাইলন চাইলন চুল চাইলন পা চাইলন।
দেখো আম্মা, তোমার পছন্দ হয়নি?
আমি তো আগেই দেখছি আমার পছন্দ হয়েছে। ভাইজান,
বলেন।
মেয়ে আমার বড় ছেলেরও পছন্দ হয়েছে, ছেলের বউরও পছন্দ হয়েছে, আর আমার তো আগেই পছন্দ হয়েছে।
জি, আলহামদুলিল্লাহ।
তাহলে আমরা কথাটা ফাইনাল করে ফেলাই।
তো আপনাদের চাওয়া পাওয়া কি আছে তাও তো একটু শোনা লাগে।
আমার কোনো চাওয়া পাওয়া নাই। আমার বড় ছেলেও বিয়ে করাইছি, এক টাকাও যৌতুক নিইনি। আমার ছোট ছেলেও বিয়ে করামু, আমি এক টাকাও যৌতুক নিব না। পারলে আমি আপনার মেয়েটা এক কাপড়েই নিয়ে যাব।
আলহামদুলিল্লাহ।
ও মাই গড, আলহামদুলিল্লাহ।
তা বাপি সব চলেন এখন খাওয়া দাওয়ার পর্বটা সেরে নি, চলেন।
ও মাই গড, আজকে খামু খামু। চলেন চলেন চলেন।
বিয়ান, আমার একমাত্র মেয়ে আপনার হাতে তুলে দিলাম, ওর আজ থেকে দায় দায়িত্ব সব আপনার। ভুল ত্রুটি করলে ক্ষমা করে দিবেন। মা, শ্বশুর শাশুড়ির কথা শুনবা, তারা যা বলে তাদের কথা মেনে চলবা, কোনো অন্যায় করবা না, ঠিক আছে? এটাই আমার অনুরোধ।
আমার একমাত্র বোন, একটু দেখে রাখেন।
বিয়ে সাহেব, আপনি কোনো চিন্তা করেন না।
আচ্ছা ঠিক আছে।
এবো চলো তো মা, তাড়াতাড়ি চলো তো। মা কি শুরু করলা? এতে শীত শেষ হইতেছে গা, তাই কিছু কাহিনী। চলো তো, ধীরে সহ্য হইতেছে না, কোন সময় ও নাই নাই
মা, আরে আমাকে একটু কান্না করতে দাও।
কান্না বাইক কে কইরো, এখন কান্না করার সময় নাই। ভাই তোমরা পড়া হো, আমি আমার বউ লয়ে গেলাম।
দেখছেন আম্মা, আপনার সামনে থাকতে আপনার ছেলে শরম লজ্জা কিছুই নাই।
আর কয় না বৌমা, আমার ছেলে বউ পাইয়া বউ পাগলা হয়ে গেছে গা।
ও মাই গড, আন্নার হোলা ইচ্ছা করলে বউ পাই। চলুন তাড়াতাড়ি চলুন।